আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, মুক্তাগাছা চলে গেছিলাম আজকে মুরগি কিনতে। মুরগি কিনতে যাওয়ার পর আমার এই সাদা মুরগিটা খুব পছন্দ হয়ে যায়। এই মুরগিটা আমি বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে আসার পরে ছাড়ার পরে আমার হাতে উঠে পরে একদম, এটা দেখে আমি খুবই অবাক হয়ে গেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অপূর্ব রহমান আপনাদের মাঝে নতুন একটি আরও ভিডিও নিয়ে চলে আসলাম। আমার খামারে অনেক দিন ধরে একটা মুরগের সমস্যা, আমার দুইটি মুরগ প্রয়োজন, এর জন্য আজকে চলে গেছিলাম মুক্তাগাছা বাজারে। এর জন্য আরও দুইজনকে নিয়ে আসছিলাম, তারা মুক্তাগাছা বাজারে যাবে মুরগি হাট দেখার জন্য। আমার সাথে আমি কীভাবে মুরগি কিনি এর জন্য আজকে চলে গেছিলাম মুরগি কিনতে। আমাদের বাসা থেকে প্রায় হাটটা অনেকটাই দূরে, এর জন্য চলে আসি বাস দিয়ে। হাটে হাটে আসার পরে এই বাস থেকে নেমে পড়ি, নেমে পড়ার পরে চলে যাই হাটের ওই পারে। হাটটা হচ্ছে রাস্তার ওই পারে। অবশেষে হাটে চলে আসি। হাটে চলে আসার পরে ভালো দুইটা মুরগ খুঁজতেছিলাম, দুইটা মুরগ পাইতেছিলাম না, মানে অনেক দাম চাইতেছিল তারা এবং আমার পছন্দ হইতেছিল না। তারপরে দেখলাম এখানে পাইকাররা মোটামুটি সব মোরগ মুরগি সব কিনে ফেলতেছিল। পাইকাররা তাড়াতাড়ি করে মুরগি খুঁজতেছিলাম, আর মোরগ খুঁজতেছিলাম দুইটা দুইটা মোরগ খোঁজার পরে অনেক খোঁজাখুঁজি করার পরেও পাইতেছিলাম না। আমার মূলত টার্গেট হচ্ছে কম দামে ভালো মোরগ কিনা। আমি কম দামে ভালো মোরগ কিনে কেনার জন্য চেষ্টা করতেছিলাম। এরপরে আমি অনেকক্ষণ দাঁড়ায় আসছিলাম এই খামারে। খামারে দাঁড়ায় থাকার পরে অনেকক্ষণ পরে আমি একটা মোরগ পাই। এইখানে আসার পরে এই চাচার কাছে দুইটা মোরগ পাই। হ্যাঁ, চাচার কাছে দুইটা মোরগ পাই। এই দুইটা মোরগ অনেকক্ষণ ধরে আমি দেখতেছিলাম। দুইটা মোরগ আমার কাছে ভালোই লাগছে। ওজন প্রায় দুই কেজির কাছাকাছি হয়ে যাবে। চাচা যে দাম চাইছে এটা দেখার পরে তার মানে আমার মাথায় হাত, মানে এত দাম দিয়ে মুরগ কিনবো না, আমার এত বাজেটও নাই। এর জন্য আমি চাচার সাথে কোনো কথা না বলে একদম চাচা একদম ওইখান থেকে চলে আসছে একদম। কারণ চাচা যে দাম চাইছে যেটা দাম কখনোই কেনা সম্ভব না। এটা এই দুটা মুরগ তিনি আঠারোশো টাকা চাইছে, মানে তার সাথে দামাদামি করে মনে হলো না আমার কোনো লাভ হবে। এই জন্য আমি ডাইরেক্ট চলে আসছি ওইখান থেকে। কারণ আমি জানি তিনি এক হাজার টাকার উপর এক টাকাও বিক্রি করতে পারবে না। এই বাজারে মুরগি আমি সবসময় কিনা বেচা করি, এখানে আমি সবসময় জানি মুরগি কেমন দামে বেচে কেনা হয়। এর জন্য আমি তার চাচার কাছ থেকে চলে আসছি একদম, মানে তার সাথে কথা বলাটা একদম বৃথা যাবে, তার সাথে কথা বলাটা আমার ঠিক হবে না, এর জন্য আমি চলে আসছি। ওইখান থেকে চলে যাওয়ার সময় চাচার কাছে গেছি। চাচার কাছে যাওয়ার পরে দেখি চাচা ব্যাগ থেকে মুরগি বের করতেছে। মুরগি বের করার সময় জিজ্ঞেস করলাম চাচা তার কাছে মুরগ আছে কিনা। চাচা বললো তার কাছে মুরগ আছে ব্যাগে, তার জন্য সে ব্যাগ থেকে মুরগ বের করতেছিল। মুরগ বের করার সময় চাচাকে বললাম, চাচা মুরগ দেখার পরে চাচা মুরগ কতগুলো রাখবেন? চাচা বলতেছে মানে তিনি এখন দাম বলবেন না, তিনি এখানে আগে সব কিছু গোছাবে তারপরে দাম বলবে। এর জন্য আমি চাচার কাছ থেকে চলে গেছি। মানে ভালো লাগে চাচার ব্যবহারটা ভালো লাগে না, এর জন্য চাচার কাছ থেকে আমি চলে গেছি। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে বাজারে চলে আসছে, এখনও কোনো মুরগি পাইনি। এর জন্য বাজারে এক সাইডে চলে গেছিলাম। সাইডে চলে যাওয়ার পরে এইখানে যাওয়ার সময় দেখি এক চাচা দুইটা মুরগ নিয়ে বসে আছে। এখানে তার কাছে যাই, যাওয়ার পরে মুরগটা নেই হাতে নেই, হাতে নেওয়ার পরে
কিছুক্ষণ মোরগ দুইটা দেখি, মোরগ দুইটা দেখার পরে মোটামুটি আমার পছন্দ হয়ে যায়। মোরগ দুইটা মোটামুটি ওজন দেড় কেজি প্লাস আছে ওজন। মানে তিনি সাতশো টাকা চাইছে আমার কাছে, তার কাছে দামি মোটামুটি তিনি একদম পারফেক্ট দাম চাইছে একটা। তারপরে আমি তার তাকে ছয়শো টাকা বলছি, তো তিনি মানে রাজি হয় না, রাজি হয় না, মানে তিনি সাতশো টাকা নিচে একদম এক টাকাও বিক্রি করবেন না। আলহামদুলিল্লাহ, তারপরে আমি সাতশো টাকা দিয়ে তার কাছ থেকে নিয়ে আসছি।
মূলত চাচার ব্যবহারটা আমার খুব ভালো লাগছে, এর জন্য চাচার সাথে বেশি একটা দামাদামি করে নিই। চাচা সাতশো টাকা বলছে, আমি ছশো টাকা বলছিলাম। তারপরে তিনি আর এর নিচে সাতশো টাকার নিচে আর আসে না। তারপরে আমি সাতশো টাকা দিয়ে নিয়ে আসছি।
তার ব্যবহারটা আমার খুব ভালো লাগছে, এর জন্য নিয়ে আসছি। আর মুরগগুলাও মোটামুটি ভালো ছিল। তারপরে তার চাচার টাকা চাচাকে বুঝিয়ে দিয়ে ওইখান থেকে চলে আসি। এখান থেকে আসার পরে আমার এখানে আসার পরে আবার দুইটা টাইগার মুরগি পছন্দ হয়েছে। টাইগার মুরগি পছন্দ হওয়ার পরে আমি এখানে তার কাছে দাম জিজ্ঞেস করছি, তিনি আমার কাছে তিনশো টাকা জোড়া চাইছে। বয়স মাত্র পনেরো দিন, তিনশো টাকা জোড়া চাওয়া শোনার পরে আমি এখান থেকে চলে আসছি, কারণ এই তিনশো টাকা টাইগার মুরগি কিনে আমার কোনো পোষাবে না, এই জন্য আমি এখান থেকে চলে আসি। আমার মুরগ কেনা শেষ, আমার মানে এখন কোনো কিছু আমার প্রয়োজন নেই। এরপর এরপরে আমি রাস্তা দিয়ে হেঁটে যাইতেছিলাম, যাওয়ার পরে আবার এইখানে আসার পরে আবার মুরগি পছন্দ হয়ে যায় আমার, মানে আমার মুরগি দেখলে আমার মুরগি পছন্দ হয়ে যায়, মানে ভালো মুরগি দেখলে আমার নিতে মন চাই। এরপরে আবার এখানে চলে আসি চাচার কাছে, চাচার কাছে দেখে সাদা মুরগিটা আমার অনেক পছন্দ হয়। মানে তারপরে মোটামুটি সব মুরগিগুলো দেখতেছিলাম, মানে আমার এই সাদা মুরগিটা খুব পছন্দ হয়। দেখার পরে চাচাকে বলতেছিলাম, চাচা দুইশো টাকা দিই, চাচা দিয়ে দেন। চাচা বলতেছে না না চাচা আড়াইশো টাকার নিচে হবে না। চাচা আমাকে জিজ্ঞেস করছে একটা মুরগি দিয়ে কী করবা? চাচাকে তারপরে বললাম মানে আমার এটা আমার খুব পছন্দ হয়েছে, এর জন্য আমি এটা নিয়ে যাবো বাসায়। চাচা আড়াইশো টাকা বলছে লাস্ট, পরে আমি বলছি দুশো বিশ টাকা দেবো, আর কোনো কথা বললেন না। চাচা তারপরে আলহামদুলিল্লাহ রাজি হয়ে গেছে। এরপরে আমি মুরগিটা নিয়ে চলে আসছি। এখানে চাচাও খুব খুশি হয়েছে, আমিও খুব খুশি। তারপরে চাচাকে টাকাটা তার টাকা তাকে বুঝিয়ে দিয়ে আবার ওইখান থেকে চলে আসি। চাচাকে তারপরে বলতেছিলাম মুরগিটা পাটা বাইদা দিতে, কারণ এখানে তার কাছে রশি ছিল না। তারপরে চাচাটা রশি ম্যানেজ করে এখানে রশিটা বাইদা দেয়। তারপরে আমি এখান থেকে মুরগি নিয়ে আলহামদুলিল্লাহ ওইখান থেকে চলে আসি। তারপর চলে যাই হালকা নাস্তা করতে, কম খরচে হালকা নাস্তা। এখানে একটা মিষ্টি দশ টাকা আর একটা রুটি দশ টাকা, এখানে মোটমাট বিশ টাকা দিয়ে ভালো একটা নাস্তা হয়ে যায় আমাদের। এখান থেকে নাস্তা করার পরে আমরা মোটামুটি আমরা সবাই বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে মুরগিটা ব্যাগ থেকে বের করে মানে এত খুব ভালো লাগতেছিল দেখে, তারপর আদনানও দেখছে আর তার খুব পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে মানে মুরগিটা এত সুন্দর পাখির মতো একদম দেখতে খুব পছন্দ হয়েছে। তারপর সবগুলো মুরগের রশি ছুটাই ফেলি, রশি ছুটাই তারপর খামারে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে মুরগিগুলো পায়ে একটু সমস্যা হয়েছে, যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক হয়ে যাবে। তারপরে মুরগিটা দেখে একদম হাতে হাতে উঠে পড়ছে একদম, হ্যাঁ মানে এত সুন্দর হাতে উঠা পরে শিকারের মতো লাগতেছিল। এই মুরগিটা খুব পছন্দ হয়েছে। এই মুরগিটার নাম কি দেওয়া যায় সবাই কমেন্টে জানিয়ে দিও। আজকের মতো tata, bye bye, good bye, আল্লাহ হাফেজ।